বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই সেবাগুলো দিয়ে যাচ্ছি সিলিং আমরা হচ্ছে গর্জন কাঠ দিয়ে আমরা ফিল্মটা তৈরি করেছি যে শাড়ি আমরা একটা ওয়াল কেবিলেট করেছি অ্যাক্টিলিগ গোলে একটু দেখাবেন যে এখানে একটা সিএলজি কাটিং করে দিয়েছি মাত্র চিপ প্রাইস ভাই দেখাবো আমাদের কাজের সবচেয়ে বড় চমক যেটা আমরা চলে যাবো হচ্ছে ডাইনিং ইস্প্রেসে ভাই ডাইনিং রুম এ খুব সুন্দর কাজ করেছেন এখানে ডিনার ওয়েজন সিলিং থেকে শুরু করে সবই করেছেন প্রথমে আসছিল এখানে আর একটা সিএলজি কাটিং করে দিয়েছে গ্রাহককে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে ভালো কিছু দেওয়ার জন্য একটু দেখেন এটা একটু ব্যতিক্রম মডেল

যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে একটু অ্যাড্রেসটা বা প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন ভাইয়া আমাদের ইন্টেরিয়র নাম হচ্ছে এন আমিন ইন্টেরিয়র ডেকোরেশন আমাদের অফিস হচ্ছে মোহাম্মদপুর টাউন হল গভ মার্কেট আরেকটা অফিস আছে উত্তরা আজমপুর আমাদের কন্টাক্ট নাম্বার আছে কন্টাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা যারা প্রবাসে আছেন আপনারা আমাদের যেই কন্টাক্ট নাম্বার দেওয়া আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ইনস্টাগ্রাম আছে নাম্বার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন

সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করতেছি আমরা এরপর হচ্ছে আমরা এই যে টিভি ক্যাবিনেটটা এটা আমরা এসপিএল বোর্ড দিয়ে করেছি আর একটু লুকটা আরো বেটার করার জন্য আমরা টি দিয়ে দিয়েছি গোল্ডেন টিভি হচ্ছে আমরা নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যাবিনেট গুলো এগুলো হচ্ছে এসপিএল বোর্ডের করা আর একটু ভিতরে আপনি দেখতে পাবেন আসলে ভিতরের লুকটা এটা হচ্ছে মনে যে প্লাস্টিক আসলে প্লাস্টিক পেইন্ট এটা আমাদের করাটাই অ্যানামেল পেইন্ট করা অ্যানামেল পেইন্ট করা আর এগুলো দেখেন এতটা স্মুথ যা হাইড্রোলিক কবজা আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব আমরা বাইরে থেকে আমদানি করি এর জন্য হচ্ছে এখানে নির্ভরশীল আমরা মালমালগুলো আমরা দিয়ে থাকি র ম্যাটেরিয়ালস গুলো র ম্যাটেরিয়ালস আমরা দিয়ে থাকি এখানে আপনারা কোনো ধরনের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই আর এটা একটু দেখেন যে আসলে এটা কতটা স্মুথ কতটা স্লিম যে এটা ধরলেই আসল চলে যাচ্ছে

আমরা নিচে ইয়েটা করেছি এবং হচ্ছে কপালিটা কপালিটা হচ্ছে বার্মাটিক বোর্ড দিয়ে বার্মাটিক বোর্ড দিয়ে আসলে দুটা কালার দেওয়ার কারণটা হচ্ছে আমাদের একদম হোয়াইট কালার থাকলে একরকম দেখা যায় সেখানে যদি একটু আলাদা কালার আসে সে কম্বিনেশনটা আর একটু বেটার দেখা যাচ্ছে সুন্দর লাগজন্য ফুটিয়ে তোলার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি ওকে একটু বলুন ভাই এগুলা পরিষ্কার ফিট কত করে নিচ্ছে এ সিলিং আমরা হচ্ছে একদম মানে যেটা না নয় তারপরে ভাই আমরা চলে যাব হচ্ছে ডাইনিং স্পেসে ভাই ডাইনিং রুম এত খুব সুন্দর কাজ করেছেন এখানে ডিনারোজেন সিলিং থেকে শুরু করে সবই করেছেন প্রথমে আমরা এই অংশটা যদি দেখাই এখানে কি কি কাজ করেছেন ভাই এই দেখেন শাকল এটা ডিনার রুম এখানে আমরা এসপিআর বডি ইউজ করেছি পিছনের 10 মিলি গ্লাস এরপর হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে আমরা মিরর ইউজ করেছি যাতে আমাদের মালমাল গুলো আর লুকিং গুলো আরো সুন্দর হয় আমাদের স্কোরার জন্য আমরা এটা ইউজ করেছি স্পেসটা বড় মনে হয় আর হচ্ছে আপনি এইগুলো দেখবেন যে কতটা স্মুথ আর আমাদের যে যে র গুলো ইউজ করি এগুলো আমরা নিজে ইনপুট করে আনা সম্পূর্ণ এসএস এর আপনি ম্যাগজিন ম্যাগনেট দিয়ে আপনি চেক আপ করে নিতে পারবেন হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট মাল আমরা ইউজ করি এখানে আর হচ্ছে সেগুলো এখানে আমরা যেই মিররটা হচ্ছে বিভেল গ্লাস ও রেখে এটা এখানে ফিটিং করে দিয়েছি যাতে আমাদের লুকটা আরো সুন্দর করে বা আমাদের সৌন্দর্য আরেকটু ফুটে তোলে এই জন্য আর হচ্ছে এখানে আমরা কিছু ডায়াল করে দিছি এখানে অনেক আসবাবপত্র রাখা যাবে আর এই ব্যাপারগুলো হচ্ছে আপনি দেখেন যে আসবাবপত্র স্লিপ ডায়ালগুলো কত সহজে ইস্মুথলি যায় এখন দেখেন আমাদের থ্রি পার্টার চ্যানেল ইউজ করা হয়েছে সম্পূর্ণ আছে থ্রি পার্ট যেটা অনেকেই ইউজ করে না একজন গ্রাহককে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে যে ভালো কিছু দেওয়ার জন্য তো ভাই এগুলো প্যারিসকার ফিট কিভাবে নিচ্ছেন এগুলো যেহেতু এসপিএল বোর্ড করা তো এর কস্টিং একটু বেশি এজন্য 1650 টাকা করে নিয়ে 1650 টাকা হচ্ছে পারিসquare ফিট। সিলিংটা একটু দেখেন। এটা একটু ব্যতিক্রম মডেল ইউনিক মডেল আমরা করার চেষ্টা করেছি ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে তাকে সাজেস্ট করে এবং আই টু বেটার একটু ডিসকভার করার চেষ্টা করতেছি যাতে মডেলগুলো এক একটা মডেল থেকে এক একটা মডেল আরো বেটার হয়। আচ্ছা আমরা সর্বোচ্চ চেষ্টাটা করে আচ্ছা কি দিয়ে তৈরি করছেন? সিলিংটা सेम ही থাকবে? সিলিংটা হচ্ছে আমার উপরে হচ্ছে গর্জনন কাট দিয়ে ফ্রেমটা তৈরি করা হচ্ছে তারপর গর্জন বোর্ড তারপর হচ্ছে পাশে আপনারা এই কপালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেগুন কাঠের এটা যে করা হয়েছে সম্পূর্ণ এইগুলা প্যারিস এর ফিট কত ভাই এগুলা প্যারিস এর 450 টাকা করে নেচ্ছি 450 টাকা মাত্র 450 ফ্রি প্রাইস দিবা হ্যাঁ জি জি আচ্ছা আমি তো মোটামুটি অনেক কাজ করি তো আজকে যে প্রাইসটা দিচ্ছি ভিউয়ার্স একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আজকে ডিজাইনটা থাকবে ঠিক এখানে হচ্ছে আমাদের এখানে একটা সিএনজি কাটিং করে দিচ্ছি মাঝখানে ঘ্যাপের জায়গাটা তো এ পাশে আরেকটু ঘ্যাপ ছিল এখানে আরেকটা সিএনজি কাটিং করে দিয়েছি বাসার সৌন্দর্যটা আরো ফুটিয়ে তোলে একটু আলোরও প্রয়োজন হচ্ছে একটু স্মুথলি আলো যেটা হচ্ছে মানুষ আমাদের স্বাভাবিক জীবনকে আল্ট গতিশীল করে তোলে আর একটা বিষয় হচ্ছে এখন ক্লাইম ঢোকে না ক্লাইম ঢুকলে কিন্তু আরো সুন্দর লাগতো তাই না আসলে আরেকটা ব্যাপার আপনি মনে করে দিয়েছেন অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের ক্লাইম এখন ওঠে না ক্লাইম ওঠার পর যদি আসবাবপত্র কত তাহলে হচ্ছে আরো অনেক সুন্দর হতো তো হচ্ছে আমাদের মূলত আমাদের অরিজিনাল যে কাজটা আছে সেই কাজটাই আপনাদের কাছে তুলে ধরলাম এখন দেখাবো আমাদের কাজের সবচেয়ে বড় চমক যেটা স্পেশাল যে কাজটা আমরা করে থাকি সবচেয়ে বেশি চমকprovoking সেটা হচ্ছে আমাদের কিচেনটা

দেখতে বেশ ভালো লাগছে ইউনিক লাগছে এগুলো আপনার সব জায়গায় কাজ হয়েছে আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখাই দেখেন মানে এখানে অনেক জায়গা পাওয়া গেছে অনেক কিছু রাখা যাবে আপনার কিচেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু ভিতরে সুন্দরভাবে হাইট করে রেখে দিতে পারবে না আর নিচে যদি একটু দেখাই দেখেন ফলা করা হয়েছে তাই না তবে এখানে চাইলে এক্সেসরিজ যদি কেউ অ্যাড করতে চায় এখানে বিভিন্ন ধরনের কিচেন অ্যাক্সেসরিজ গুলো এড করতে পারবে দেখেন আপনাদের যদি দেখাই এটা খুব সুন্দর স্মুথলি চলে যাচ্ছে ওকে আমি যদি দেখাই দেখেন কতটা স্মুথ ওকে একটু বলবেন এইগুলো আপনার অনেক বছর টেকসই হবে তো ইনশাআল্লাহ জি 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 ইনশাআল্লাহ আচ্ছা এইগুলা পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন এসপিএল গুলো এসপিএল গুলো পার স্কয়ার ফিট আমরা নিচ্ছি 1650 টাকা করে আচ্ছা 1650 টাকা পার স্কয়ার ফিটে পুরো কাজ করাতে পারবে এইগুলা ইন্টেরিয়র ক্ষেত্রে শুধু এসপিএল বোর্ড এসপিএল বোর্ড যে সাধারণত আমরা একটা ওয়াল ক্যাবিনেট করেছি এক বোর্ডে আপনারা একটু ভিউয়ারদেরকে দেখান আসলে যে হাতলগুলো আমরা ইউজ করেছি এগুলা অত্যন্ত মানসম্মত এবং আধুনিক আধুনিক যে ব্যাটারিজগুলো আমরা ইউজ করেছি এখানে থেকে আমরা ভিতর থেকে একটু আমাদের ভিউয়ার্স দেখাবেন আচ্ছা আমরা এখন ভিতরে অংশটা দেখাই ভিতরে কি পেইন্ট করছে না হ্যাঁ এটা পেইন্ট করা আসলে মনে হচ্ছে যে এটা প্লাস্টিক বোর্ড আসলে প্লাস্টিক বোর্ড না এটা পেইন্ট করা আর সুন্দর একটা ড্রপ আর এসে না জি আচ্ছা কালারগুলো কালারটা আরো স্মুথ হইছে একটুই স্মুথ আছে আমরা একটু দেখাবেন আসলে ব্যাপারটা কতটা স্মুথ আর এখানে আমরা তিন পার্টি 3 পার্টির চ্যানেল ইউজ করছি আচ্ছা আচ্ছা 3 পার্টির চ্যানেল ইউজ করছি যেগুলা সম্পূর্ণ আলের পাশে এসএস যেখানে কোনো ঝঙে ধরা বা ইয়ে ধরা কোনো অপশন নেই ওকে শাইনিং কিন্তু অনেক না একদম স্মুথ একদম স্মুথ এগুলো অ্যাক্রিলিক বোর্ডের উপর হ্যাঁ এগুলো অ্যাক্রিলিক বোর্ড আচ্ছা উপরেও দেখেন অনেকগুলো পাল্লা করা হয়েছে তো এগুলো ভাইয়া যদি কেউ করাতে চায় অ্যাক্রিলিক বোর্ডের উপরে তো এগুলো পার স্কয়ার ফিট কত করে নেবেন ভাই বলেন আমরা 1650 টাকা করে দিয়ে পারব আচ্ছা অ্যাক্রিলিক আর এসপিএল सेम দামই থাকে সব অ্যাক্রিলিক আসলে আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে আমরা একটা মিরর দিয়েছি যেহেতু এটা বেডরুম এখানে একটা ড্রেসিংয়ের একটা ব্যাপার সবার থাকে সেজন্য আর কি আমরা এখানে একটা মিলন দিয়ে দিয়েছি তো আসলে এখানে দুটো ডয়ার করে দিয়েছি দুটো ডয়াল করে দিয়েছি নিচে অনেক কিছু রাখা তাহলে পার স্কোয়ার ফিট হচ্ছে ষোলোশো টাকা না যে পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা তো মাহবুবাই পুরো ফ্ল্যাটটা আমরা ঘুরে ঘুরে দেখলাম এখানে ছোট মোটামুটি একটা স্পেসের উপরে কাজ করছেন তাই না আচ্ছা

আহ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় যেকোনো জেলায় কাজ করাতে পারবে হ্যাঁ জি যে কোনো জেলায় জেলায় কাজ করতে পারবে ওকে তো ঠিক আছে ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আসসালাম ধন্যবাদ সাকিল ভাই আপনাকে ধন্যবাদ আমার ভিউয়ার্সদের